রান্না বান্না তো রোজই হয়, রোজকার রান্না আর কি দেখাবো। সেদিন কিছু স্পেশাল আইটেম রান্না করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে যেহেতু স্পেশাল কিছু হচ্ছে তাই ভাবলাম ভিডিওটা করেই নিই। তো আমিও দেখো ভিডিও করতে বসে গেছি। এখানে দেখো আমরা একটা মাটির হাঁড়িও নিয়ে নিয়েছি, আর হাঁড়ির মধ্যে কিন্তু এখানে গরম সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো আর গেস করতে থাকো এখানে কি রান্না হতে পারে। আর ভিডিওটা পুরো দেখলে তো অবশ্যই জেনেই যাবে যে কি রান্না হচ্ছে আজকে আমাদের আমাদের বাড়িতে। তো যাই হোক, চলো দেখতে থাকো।
দেওয়া হচ্ছে চপার করা পেঁয়াজ, সব কিন্তু চপার করে দিতে হবে। দেওয়া হচ্ছিলো রসুন, এখানে কিন্তু মানে সব কিছুই চপার করে দিতে হবে, তাহলে নাকি টেস্টটা ভালো আসে। তো এইভাবেই রান্নাটা হয়েছিল। তো এখানে লবণও দেওয়া মানে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আগে চটকে নেওয়া হলো। তারপরেই যেটা যাবে সেটা হচ্ছে মাটন। তো এখানে হবে হান্ডি মাটন, এবার অবশ্যই বুঝতে পেরেছো। যাই হোক, দেখো পেঁয়াজগুলো দিয়ে তারপরে দিয়ে দেওয়া হলো মাংসগুলো। তো মাটনগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। মাটনগুলো দেওয়ার পরে এক এক করে কিন্তু মশলাগুলো যাবে। মশলাগুলো এখানে খুব ভালো করেই দেখানো হয়েছে, তোমরা যদি ভালো করে একটু দেখতে পার মানে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে কী কী দেওয়া হলো। এখানে আদা আর রসুন দেওয়া হলো, আর সাথে দেওয়া হলো কুচো করে মানে চপার করা লঙ্কা। তো লঙ্কা দেওয়ার পরে এখানে দেখো কাশ্মীরি লঙ্কা দেওয়া হলো, এটা লাল মানে কালারের জন্য দেওয়া হলো, যাতে কালারটা খুবই সুন্দর আসে তার জন্য দেওয়া হলো। তো তারপর এখানে দেওয়া হবে যেই ভাজা মশলাটা করা ছিল আর কি, সেই মশলাটা দেওয়া হলো। তো মশলাটা দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। আর গরম করে রাখা তেলটাও দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু তেলটা গরম করে নিতে হবে, একদম খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে এখানে। তো তারপরে এটা খুব ভালো করে মাটনটাকে একদম মানে চটকে চটকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মাটনের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে আর কি। তো তারপরে দেখো একটা গোটা রসুনও দিয়ে দেওয়া হলো। আর তারপরে দেখো কালারটা কি সুন্দর এসেছে। এটা কিন্তু রান্না করার আগেই, কেউ আবার ভেবে নিও না রান্নাটা হয়ে গেছে। যাই হোক, একটু মজা করছিলাম। তারপরে এই যে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল। আর তারপরে এখানে করা হবে একদম আটা দিয়ে একদম সিল করে দেওয়া হবে। তো হাঁড়িটাকে খুব ভালো করে এই যে সিল করে দিচ্ছে এখানে দেখো আমার শাশুড়ি মা করছে সব রান্নাটা, আমি কিন্তু শুধু ভিডিও করছিলাম। যাই হোক, তারপর থেকে বলি। তারপরে আর কি সব কাজ তো হয়েই গেছে, এবার শুধু গ্যাসে চাপাও আর হান্ডি মাটন একদম রেডি। তো এই যে গ্যাসও ধরিয়ে দিয়েছে, এবার বসিয়ে দিল মাটনের হাঁড়িটা। এবার থাক এটা পুরো এক ঘন্টা, পাক্কা এক ঘন্টা রাখা হয়েছিল একদম লো হিটে। তো তারপরে দেখো এখানে ছুরি নিয়ে বসে গেছে এটাকে খোলার জন্য। তো ছুরি দিয়ে কেটে কেটে এটাকে হাঁড়িটাকে ওপেন করছে, আর ওপেন করার পরে দেখতে পারবে কালারটা কত সুন্দর এসেছে। চলো দেখা যাক, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। এমনিতে রোজকার রান্না হতেই থাকে, সব ভিডিও করতে ইচ্ছে করে না, আজকে একটু স্পেশাল কিছু হলো তাই ভাবলাম একটা ভিডিও করেই নিই।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমরা কিন্তু ফার্স্ট টাইম হান্ডি মাটন ট্রাই করলাম, তো তোমরা যদি ট্রাই করে থাকো বা ভাবছো ট্রাই করবে তো করে ফেলো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর কালারটা দেখো, দেখে এখনই লোভ আসছে। যাই হোক, আমাদের দুপুরের খাবার টাইম হয়ে গেছিলো, তাই আর বেশি ভিডিও করিনি, ফটাফট খেতে বসে।